তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
কি কি সমস্যাটা কি হয়েছে?
আরে আমি তো, তুমি এদিকে শোনো।
কি হয়েছে? কি হয়েছে?
এখন সব ঝামেলা, ঝামেলা তো সব ঝামেলা তো দেখ তো আমাদের।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আবার একটা ধামাকা prank video নিয়ে চলে এসেছি। prank ভিডিওটা করবো তোমাদের দাদার সাথে। এক সপ্তাহ মতো হচ্ছে এই চ্যানেলটায় দেখতে পাচ্ছ যে ভিডিও আসছে না, কারণ এক সপ্তাহ মতো তোমাদের দাদার আর আমার সাথে প্রচুর গন্ডগোল হচ্ছিল, কারণ এই ভিডিও করার বিষয় নিয়ে গন্ডগোল হচ্ছিল। তো গতকাল থেকে তোমাদের দাদার আর আমার সাথে আবার ফের কথা হচ্ছে। তো আজকে সকাল থেকে তোমাদের দাদার সাথে আমি মানে ইগনোর করবো, মানে এড়িয়ে এড়িয়ে চলছি। তো দেখি ভিডিওটা সেটাই নিয়ে আমি আজকে করতে চলেছি। তো জানি না কতটা কি হবে, কতটা ফুটিয়ে তুলতে পারবো। তো আশা করি ফুটিয়ে তোলার চেষ্টা আমি করব। তো বেশি না বক বক করে আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি শুরু করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, না কেটে না টেনে। ক্যামেরাটা আমার ফিট করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে এখন একটু পাড়াইতে গেছে। বাবু মানে মহারাজের আসার কখন সময় হয় দেখি। তো যদি আমি ক্যামেরাটা ফিট করে রেখেছি, যত সম্ভব তাড়াতাড়ি চলে আসবে, কারণ কটা বাজে, 10টা তো বেজে গেছে। হ্যাঁ 10টা বেজে গেছে, তাড়াতাড়ি চলেই আসবে। পুরো আমি রেডি হয়ে যাই, তো কী করবো না করবো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
30 minutes later.
কি ব্যাপার এখন শুয়ে আছো? হ্যাঁ এই শুয়ে আছো এখন? ভাত বাড়বে তো, কটা বাজে? 10টা বাজতে যায়। ভিডিও তৈরি করে আজকে বানিয়েছিলে? কি হলো আবার তোমার? কদু ঘুরিয়ে শুয়ে আছো আমার দিকে? এই ঘুম পড়লে নাকি? এ তাবতী, এর আবার কি হলো? এই ঝামেলা করলে, গন্ডগোল করলে, এক সপ্তাহ ধরে কথা বললে না, আজকে আবার কি হলো নাকি? যে গুটি সুতোটা পাঠিয়েছিলে ফোনে, সে ম্যাচ করেছে? ব্লাউজের যে বলছিলে যে গুটি সুতোটা আনতে আনলাম, তো এই ম্যাচ করেছে এটা? এই দে, কি হলো তোমার?
ऐसे तो नहीं होता है।
ভাত বাড়বে তো, ভাত খাবো তো নাকি? সুতোটা ম্যাচ করেছে? আমি তো মানুষটা কথা বলছি তোমার সাথে নাকি? আমি মানুষ না পশু? মানুষ তো। ভাত বাড়তে বলছি, খিদে লেগেছে, ডিউটি থেকে এসে খিদে লেগেছে, ভাতটা বাড়বে না? আবার কার কাছে ফোন করছো?
হ্যালো মা, কি করছো?
আমি মানুষটা
খেয়েছো? খাওনি? কখন খাবে? এত রাত হয়ে গেছে, খাবে না?
এখন মার কাছে ফোন করে 10টা বেজে গেছে, ভাত আমি আমার খিদে লাগছে না, সারাদিন কাজ করে
এখনো বলছো রাত হয়নি? বাবা, কি বলো?
আমি ভাত চাইছি, ভাত দেওয়ার বলে মা খেয়েছি কিনা ফোন করেছে, মার ভাত খাওয়ার কথা বলবে।
হ্যাঁ কি বলছো? কে বকছে?
মানুষ না পশু তো, মানে মানুষের তো কথা।
আর বলো না,
এতদিন গন্ডগোল ঝামেলা ছিল, ভিডিও করার জন্য ঝামেলা কর।
আর বলো না, সারাক্ষণ ওই পাশের পাড়ার একটা ছেলে
কি বললে?
সারাক্ষণ ওই তো এসে আমি কথা কথা
পাশের পাড়ার ছেলে মানে? আমি পাশের পাড়ার ছেলে হয়ে গেছি?
रुको जरा, सबर करो।
বলছি, তাও দেখো ঘ্যানর ঘ্যানর যেন নেড়ি কুত্তার মতো লেই লেই করতে লেগে গেছে।
নেড়ি কুত্তা মানে তুমি কি বলতে চাইছো? আমি কি
কি কাজ আছে বলছো? ঠিক আছে তাহলে, আচ্ছা।
এ তো তোমার কাছে কথা, আমি তোমার কাছে ভাত চাইলাম, ঠিক আছে? কাজ থেকে এসে আমি একটু পাড়ায় গেছি, বন্ধুদের সাথে দেখা করে এসেছি, ভাত চাইছি, তুমি ভাত দাও। আবার হাসছো কেন? মানে মাথাটা তো খারাপ হয়ে গেছে, পুরো ব্রেন শর্ট হয়ে গেছে। এতদিন এক সপ্তাহ ধরে কথা বলোনি, ঠিক আছে, কালকে থেকে তো আবার কি হলো? কার সাথে চ্যাট করছো নাকি তুমি? তো দেখি ফোনটা দেখি।
खत्म।
আমি মানুষ না পশু তো সেটাই বুঝতে পারলাম না। ঘরে যে একটা মানুষ আছে, জলজ্যান্ত মানুষ যে কথা বলছে, মানে তার কোনো একটা গুরুত্ব নেই। মার কাছে ফোন করছো, আমি ভাত খাবো কখন আবার? মানে আমার ভাত দেওয়ার দিকে নেই, ও মার কাছে ফোন করে শুনছে যে কখন ভাত, মানে
কি বলছো মা?
আবার মার কাছে ফোন।
কি ভাত? আর বলো না, ঘ্যানর ঘ্যানর শুরু করে দিয়েছে। ভাত ভাত তুমি করতেই পারি না। ভাত কি করে করে মা?
না তুমি ভাত করতে পারো না।
আমার কি করে করে মা ভাত? আমি ভাত তো করতেই পারি না।
এত কিছু খাটনি ভাত করতে গেলে, বাবা
তুমি ফোনটা রাখবে?
ভাত তো করতেই পারি না।
মার সাথে সারাদিন তো বাড়িতে থাকো, মার সাথে সারাদিন ফোনে কথা বলতে পারো না? সারাদিন কথা বলার সময় হয় না যে আমি বলছি ভাত চাইছি, খিদে লেগেছে,
কথা বলতেই দেয় না, দেখো না।
আবার বলছি কথা বলতে দেয়নি। সামান্য সামান্য বিষয় নিয়ে তুমি এক সপ্তাহ ধরে গন্ডগোল ঝামেলা করেছো। আমি কাউকে জানিয়েছি? কাউকে জানাইনি। তুমি আজকে কালকে থেকে তো কথা বলছো,
বললাম তো আমি ভাত করতে পারি না, তুমি কেন আমার মাথাটা গরম করছো আমি তো বুঝতে পারছি না। রেখে দাও, কথা বলা না ইচ্ছা হলে তুমি কথা বলো না, রেখে দাও।
তো মার কাছে এসে ফোন করে বলার কি দরকার? তুই মার কাছে বলছো কিসের জন্য? তোর মা কি করবে, এসে ভাত রান্না করে দেবে নাকি?
চলে এসছো? কোথায় গেছিলে? কাছে কাজ বলছো, চেঁচাচ্ছে কেন? মাথার সমস্যা আছে ওই জন্য চেঁচাচ্ছে, আমি কি করবো?
কার কাছে ফোন করেছো দেখি
समझ रहे हो? समझ रहे हो आप?
ফোনটা, দেখি ফোনটা আমি দেখি। মার সাথে কথা বললে আবার কার কাছে ফোন করেছো কোথায়? ফোনটা দেখি।
Don't touch me, কথা বলবে না।
ও আবার ইংলিশ মারাচ্ছে,
मजा आया।
ইংলিশের গাড়ি আর বাংলার ড্যাশ ড্যাশ, আর কিছু বললাম না, ঠিক আছে? মানুষের সাথে কথা বলতে দেয় না, ওর ইংলিশ don't touch me.
কি বলছো মা? আমি ভাত করতে পারি না, বিরিয়ানি খেতে জানি, ভাত আমি খেতে জানি না, ভাত করবো না। কিভাবে ভাত করে? বিরিয়ানি খাবো।
রাজমহলে থাকিস নাকি তুই? ভাত করতে পারিস না, বিরিয়ানি ছাড়া খাস না,
মাথাটা খুব যন্ত্রণা করছে,
নাটক মানে আর নাটক করার জায়গা পাসনি তাই তো?
খুব যন্ত্রণা করছে মাথা।
তুই খেতে দিবি হ্যাঁ কি না? খেতে দিবি হ্যাঁ কিনা বল। আমি
তুমিও আমার মাথাটা গরম করছো, তোমার সাথে আমি কথা বলছি তো নাকি? তুমিও সেই লেগে গেছো। কথা না বলতে ইচ্ছে হলো কথা বলো না আমার সাথে, রেখে দাও।
আমার কাছে দে, আমি ফোনে কথা, আমি তোর মার সাথে আমি ফোনে কথা বলে দেবো। দে তুই দিবি তো আমার কাছে ফোনটা দিবি তো? আমার কাছে ফোনটা দে, আমার কাছে ফোনটা দে। তোর কি হয়েছে? কাল এতদিন ধরে কথা বলিসনি, কালকে থেকে কথা বলছিস তো তুই আজকে আবার আমার দিকে পোঁত ঘুরিয়ে শুয়ে আছিস, কথা বলছিস তোর সাথে হঠাৎ কথা বলছি, তুই মার সাথে ফোন করে বলছিস। ভাত দে, ভাত দে, ভাত দে, ভাত দে, আমার খিদে লেগেছে, ভাত দে, ভাত খা।
তুমিও সেই একই কথা বলছো, ভাত ভাত ভাত। আমি বললাম তো আমি ভাত করতে পারি না, আমি বিরিয়ানি খাবো।
তো মার সাথে এতবার করে ফোন করছিস কেন? আমি কি জঙ্গলের হচ্ছে জন্তু, মানে আপনার পশু?
জঙ্গলে জন্তু না পশু বল? যে একটা মানুষ যে ঘরে এসছে কথা বলছে না, তুই হচ্ছে
কি বলছো? কথা বলতেই দিচ্ছে না, একটা কথা যে শুনবো সেটা শোনার সময়ও দিচ্ছে না।
তা কথা বলতে যে তুই আমার কথাটা শুনছিস, আমি তো তোকে ভাত চাইলাম, তুই ভাতটা দে না। তুই আমাকে এইভাবে এড়িয়ে এড়িয়ে যাচ্ছিস কেন? এক সপ্তাহ ধরে কথা বলিস নি, সে ঠিক আছে মানলাম, তা মিটে গেছে ঝামেলা গন্ডগোল, ঝামেলা গন্ডগোল তো মিটে গেছে। তা আজকে তুই মার কাছে ফোন করে কি বলছিস?
হ্যাঁ, কে কে কি বলছে?
ফোনটা রাখ, তুই ফোনটা রাখ, ফোনটা রাখ। মানুষের সাথে এসব করতে পারি ভালো, ঠিক আছে? হ্যাঁ, এই জন্য তোর সাথে ঝামেলা গন্ডগোল, এই জন্যই কথা বলতে চাই না। তোর সাথে ঝামেলা গন্ডগোল হয়েছে, সব মিটে গেছে। এতদিন ধরে কথা বলিস নি, ভিডিও বানাতিস না, ভিডিও করতিস না, সে ঠিক আছে যে ভিডিও নিয়ে ঝামেলা হয়েছে, তারপর তো সব তো মিটে গেছে। তারপর তুই আবার আমার দিকে এইভাবে বাঁকা চোখে, টেরা চোখে,
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ, ডাইরেক্টলি আমার সাথে কথা না বলে ইনডাইরেক্ট ভাবে কথা বলছিস, সরাসরি কথা না বলে তোর মার মাধ্যমে কথা বলছিস। ভাতটা দিবি তো? কি রে, ভাতটা দিবি তো নাকি? তো কি এই অবস্থা দেখ, ভাত দিবি হ্যাঁ কি না? দে
হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
কি বলছো? একই কথা নেই, তোমাকে তো বলছি আমি বারবার, তুমিও তো সেই একই কথা নিয়ে যাচ্ছ। ভালো লাগে না, মাথাটা খুব যন্ত্রণা করছে।
ভাত আর আজকে খাবোই না, তোর ভাত তুই খা, এই মুড়ি আছে, আমি এই মুড়িই খাবো।
যার সমস্যা তার কাছে, আমাকে কেন বলছো মা তুমি?
ভাত দিতে হবে না, মুড়ি আছে, মুড়িই খাবো।
বললাম তো, তুমি আমাকে কেন বলছো? আমি তো বলছি যে ভাত কিভাবে করে, ভাত করে আমি ভুলে গেছি, আমি জানি না।
না, তুই এতদিন সংসার করছিস, ভাত করতে পারিস না, ভাত তুই করতে পারিস না, তোর জন্য মানে বিরিয়ানি এনে দিতে হবে।
সারাদিন শুধু।
তুই হচ্ছে তো রাজপ্রাসাদে থাকিস, রাজপ্রাসাদের মহলে থাকিস তো।
দাঁড়াও একটু, ধরো মা, ধরো, ঠান্ডা লাগছে মা, দাঁড়াও।
তুই ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোন করবি না, সারাদিন ফোন করতে পারিস না।
বলো, তুমি কি রান্না করেছিলে?
কি হয়েছে বলবি তো আমার সাথে, বল তো কি হয়েছেটা কি? তুই কি মুড়ি খাবি থাকবি নাকি সারা রাত ধরে? সারাদিন কাজ করছে, সারাদিন তো বাড়িতে থাকিস, ঘুমাস, শুয়ে থাকিস, তবুও হয় না।
আমি আজকে থাকবোই না, আমি থাকবো না, বাড়ি খাবো না। তোর যেমন ফোনে কথা বলার জন্য তোর মা সবকিছু আছে, তোর বন্ধু বান্ধব সব চ্যাট করে যাচ্ছিস, ঠিক আছে ভালো হয়েছে। আমি আর থাকবো না, তুই বন্ধু বান্ধব নিয়ে থাক, এ নিয়ে থাক, স্বামীকে ভাত দিতে হবে না, রান্না করে দিতে হবে না, তুই মানে বিরিয়ানি খা, মোগলাই খা, এ খা, তুই সব কিছু সাজিয়ে খা, ঠিক আছে? আর এই যে পার্সটা দেখতে পাচ্ছিস তো, এই পার্সে তো টাকা আছে, ঠিক আছে?
পার্সটা দাও,
পার্সটা দেবো মানে এইটা আজকে নিয়ে যাবো, আর বন্ধুদের সাথে আজকে পার্টি করবো, এতে যা টাকা আছে।
পার্সটা তুমি আমাকে দেবে,
তুই ভাত দিবি না?
পার্সটা তুমি দাও, পার্সটা দাও, পার্সটা দাও। আমার পার্স নেবে কেন তুমি?
এতক্ষণ তো কথা বলছিস না আমার সাথে, ইনডাইরেক্ট ভাবে কথা বলছিস, মার সাথে ফোনে কথা বলছিস, ভাত রান্না করতে পারিস না, তুই ভাত খাস না, তুই নাকি বিরিয়ানি খাস।
পার্সটা দাও, আমি এত কথা শুনতে চাই না, পার্সটা দাও আমাকে,
হ্যাঁ, এখন আমি তোর সাথে এখন কথা বলতে চাই না, আমি তোর সাথে কথা বলতে চাই না।
পার্সটা আমাকে দাও, পার্সটা দাও, পার্সটা দাও, কথা বলো না,
পাঁচটা দেবো মানে তুই আমার সাথে কথা বলছিস না, তোর দরকার নেই, যা যা।
পার্সটা দাও।
আমি আজকে এতে যে টাকা পয়সা, এই টাকা আছে, কত দেখি কত,
খুব ভালো লাগে না ইগনোর করার? এটা দেখো, তুমি নিজে যখন সারাক্ষণ ইগনোর করো তখন কি হয়?
কি হয়েছে?
পার্সটা আমাকে দিতে বলেছি, পার্সটা দাও,
মারপিট করছো নাকি তোমরা?
এই যে অবস্থা দেখো,
কি হয়েছে?
পার্সটা, পার্সটা।
এতদিন পাঁচটা, আমি পাঁচটা দেবোই না।
আমি তোমার সাথে কথা বলতে চাই না, দেখো পার্সটা দাও।
ও দি দেখো,
দেখো দিদি তুমি এদিকে আসো, এদিকে আসো দিদি, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
কি কি সমস্যাটা কি হয়েছে?
আরে আমি তো, তুমি এদিকে শোনো,
কি হয়েছে? কি হয়েছে?
বিষয়টা শোনো।
হ্যাঁ
এতদিন ধরে ঝগড়া গন্ডগোল ঝামেলা ছিল তো, তা কথা বলতো না, কালকে থেকে একটু মিটে গেছে ঝামেলা, তুমি তো জানো কালকের থেকে ঝামেলা মিটে গেছে, কথা হয় সবকিছু হয়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
ওর সাথে কথা বলছি, ও আমার সাথে কথা বলছে না, মানে ইগনোর করে যাচ্ছে। আমি যে কবার ধরে কথা বলছি, ও শুধু ওর মার কাছে ফোন করে যাচ্ছে, আমি বলছি ভাত দাও,
হুম
সেটা আমার সমস্যা, তোমার কোনো সমস্যা নেই।
ওর মার কাছে বলছে আমি ভাত রান্না করতে পারি না, আমি বিরিয়ানি। পাঁচটা নিচ্ছে কেন?
ওর ভিতরে আমার টাকা আছে।
আমি এর সাথে যেতে যে টাকা আছে, আমি তুমি আমার সাথে ভাত দেবে না, ঠিক আছে।
আমি তো বললাম আমি ভাত রান্না করতে পারি না, আমি ভাত রান্না করা ভুলে গেছি।
দেখো অবস্থা দেখো, আমি তো ইগনোর ওকে তো আমি করিনি, কিন্তু ও দেখো আমার সাথে কথা হচ্ছে না, আমার দিকে পথ ঘুরে শুয়ে আছে, কথা বলছে না।
কথা বলো না, বললাম তো। দেখো দেখো তোমাকে কেমন লাগে। আজ এক সপ্তাহ ধরে তুমি আমাকে এরকম ইগনোর করে যাচ্ছ, আজ তোমার সাথে একটুখানি করছি বলে দেখো বা নিজেকে কেমন মনে হয়। কথা বলো না
এক সপ্তাহ না না এক সপ্তাহ ধরে কথা বলে মিটে গেছে তো ঝামেলা, সব তো মিটে গেছে।
দিদি, তুমি দেখো, তুমি এক সপ্তাহ ধরে তুমি তো দেখছো, তুমি মানুষটা প্রতিটা মুহূর্তে বলছো দাদা বাজার করো, দাদা কথা বলো।
এখানে বসো তুই, এখানে বস, এখানে এখানে সব ঝামেলা তো সব ঝামেলা তো মিটে গেছে, মিটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মিটে গেছে তো।
তারপরে কেন এরকম করছে বলো? ভাত চাইছে আমি শেষ হবে, তাহলে আমাকে রাত্রে মুড়ি খেয়ে থাকতে হবে, আর যদি মুড়ি না খাই তাহলে আমার তো যা টাকা আছে আমার তাই নিয়ে কি খেতে হবে।
তুমি আমার পাশে, তোমার পাশে কথা বলো তো, এর ভিতরে আমার টাকা আছে, যাও তো, কথা বলো না।
তোর আজকে দেখ অবস্থা দেখ,
কি করার আছে করে নাও।
কি নিয়ে আসতো তা?
আমি তোর সাথে কোনো ঝামেলা করেছি বল?
মারবে?
ও বাবা,
তোর সাথে তো কালকে তো ঝামেলা মিটে গেছে, তুই তো আজকের কেন এরকম ঝামেলা পাকাচ্ছিস?
এই কালকে বাড়িতে চলে যাবো, বাল দুটো ঝামেলা হয়েছে, বালগুলো ভাত বাড়ো, 10টা বাজে।
যা হোক একটা, যা হোক একটা করবো, তুমি বলো।
আমি ভাত দিতে এসে বলছি ভাত দাও,
এ 10টা বাজে, ভাত বাড়ো তো, আমারও খিদে পেয়েছে।
খিদে পেয়েছে ভাত দিতে বলছি, ওর মার সাথে কথা বলে যাচ্ছি, এ বলে যাচ্ছি।
আর ঠিক আছে, যা হয়ে গেছে গেছে না,
আমি থাকবোই না, তুই থাকতো, আমাকে আমি থাকবো না, আমি চলে যাচ্ছি, যা।
থাকবে না, থাকবে না, থাকবে না, থাকতে হবে না, যা ইগনোর করার। দেখো অবস্থাটা কেমন মনে হয়, সামান্য 15 সেকেন্ডের ভিডিও। দেখো তোমার সাথে ভিডিও করছি, ক্যামেরা ফিট করা, দেখো
এসব নিয়ে ভিডিও ফিডিও সব উল্টো পাল্টা জিনিস নিয়ে সবাই পছন্দ করি না, ঠিক আছে?
উল্টো পাল্টা করবে না দেখি, উল্টো পাল্টা করবে না দেখি, দেখো দেখি ক্যামেরা ফিট করা, দেখো ইগনোর করার অবস্থাটা বুঝতে পারছো নিজেকে?
এসব
দেখো নিজের কেমন লাগে। আজ এক সপ্তাহ ধরে তুমি সেম আমার সাথে এইরকম করছো, সেটাই নিয়ে আমি অ্যাক্টিং শুরু করেছি, সেটাই নিয়ে।
আমি বিচারক হয়ে বসে গেলাম।
বলতে দেখো এইসব বিষয় নিয়ে কোনো ভিডিও ফিডিও কোনো মানে হয়?
সেটাই।
বলো,
হ্যাঁ যাও যাও, খিদে পেয়েছে, তাড়াতাড়ি ভাত বাড়ো।
আমি যদি
দাঁড়াও দাঁড়াও, খিদে তো পেয়েছে, দাঁড়াও ক্যামেরাটা সামনে নিয়ে আসি।
ক্যামেরার সামনে নিয়ে এসেছি, একটা সাধারণ কমন সেন্স ভাত খেতে লোক সারাদিন কাজ করে শুয়ে বসে তো থাকো সারাদিন, হ্যাঁ? তারপর আবার মার কাছে ফোন,
দেখেছো তোমরা সবাই দেখো রাগটা কেমন দেখো, কারণ একটা সপ্তাহ পুরো আমাকে নিয়ে এইরকম পরিস্থিতিটা করছে, আজ আমি সেটাই নিয়ে আমি অ্যাক্টিংটা শুরু করেছি।
তো মিটে গেছে তো, তারপর তুমি আমার সাথে এড়িয়ে চলে মার সাথে ফোন করছো, মার সাথে কথা বলছো,
দিদি তুমি বলো, তুমি পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো, দেখেছো?
আমি পরিস্থিতিটা বুঝতে পারছি, ঠিক হয়নি এটা।
কার ঠিক
ঠিক।
ভুলটা কার বলবো এখানে? ভুলটা কার?
আমি যদি দুজনকেই বলি তাহলে কি হবে?
ভিডিও করছে।